আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি চলে আসছি এই যে পালসারটা আপনাদেরকে দেখানোর জন্য। N160 যে পালসারটি, এটা নতুন নিচে আমার পরিচিত, আমার মামা হয়, দুঃসম্পর্কের মামা, সেই বাইকটি কিনছে আজকে 4-5 দিন হলো। এই বাইকটি কী কী সুবিধা আছে অসুবিধা আছে সেটা আমার মামা বলবে, আপনাদেরকে জানাবে। যেহেতু এই বাইকটা আমি চালাইনি এই জন্য আমি বলতে পারতেছি না। আচ্ছা মামা এদিকে আসেন। এই হলো আমার মামা, ছোটো মামা, আমার বয়স অনেক ছোটো। মামা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভালো ইনশাল্লাহ। এই বাইকটা কবে নেওয়া হয়েছে? এটা
বাইক নেওয়া হয়েছে 3 থেকে 4 দিন হলো।
4-5 দিন না? 3-4 দিন না? 3-4 দিন। যাক, এটা কত টাকা নিচ্ছে? এটা কত টাকাতে কিনছেন এটা?
2,80,000।
2,80,000 টাকা। আচ্ছা, কী কী মানে ইয়ার কুলিং নাকি ওয়াটার ইয়া কি বলে liquid cooling engine?
Air cooling.
Air cooling না, এয়ার কুলিং না, ইয়া কি বলে এটা, যেহেতু মামা নতুন কিনছে, এটা ইয়ার কুলিং না, এটা হলো oil cooling engine. Air cooling না, যেটা আপনি ওয়েল দিয়ে চালে ইয়ার হলো যেটা বাতাসের মাধ্যমে ইঞ্জিনটা ঠান্ডা হবে, এটা তেলের মাধ্যমে ইঞ্জিনটা ঠান্ডা হবে। মামা নতুন কিনছে, এটা তেমন একটা বুঝে উঠতে পারে নাই। যাই হোক, এটা সিসি কত? 160 না?
160।
160 CC, 160 CC. Mileage কেমন এটা?
50 প্লাস।
50 প্লাস, মানে আপনি দেখছেন 50 প্লাস যাচ্ছে?
জি। হ্যাঁ দেখছি, এখানে মিটারে শো করে 50 পর্যন্ত শো করে।
ওইটা মিটারে শো করে না এটা?
জি।
ওইটা মিটার শো করে, কী কী মিটার কী কী সুবিধা পাওয়া যায় এটাতে?
এখানে মিটারে টাইম দেওয়া আছে, তারপরে আপনার কত কিলো মাইলেজ দিতেছে সেটা শো করে, এখানে ডেট দেওয়া আছে, তারপর আরো অনেক কিছু দেওয়া আছে, নর্মাল বাইকে যা যা দেওয়া থাকে আর কি, সবগুলাই দেওয়া আছে।
হুম হুম হুম। আর ডাবল এবিএস, এটা এই বাইকটা হলো ডাবল এবিএস।
জি, ডাবল।
আর ডাবল এবিএস হওয়ার থেকে আপনি কি সুবিধা পাচ্ছেন? আগেরটা আগে এবিএস ছিল, আগে যে গাড়িটা চালাইছেন
জি, আগেরটা এবিএস না, আগেরটা এবিএস ছিল না, আমি আগে ইউজ করতাম এবিএস।
আগেরটা এবিএস ছিল না, সে চালায় কেমন কমফোর্ট ফিল করতেছেন কেমন?
অনেক ভালো কমফোর্ট ফিল করতেছি।
মানে ব্রেক খুব মানে
সব মিলে সর্বোপরি সব কিছু মিলে খুব ভালো।
অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা কতটুকু কমে গেছে?
এটা তো আসলে ডিপেন্ড করে ভাগ্যের উপর, ভাগ্যে থাকলে তো অনেক কিছু হয়।
হুম,
তবে ব্রেক সিস্টেম অনেক ভালো, মোটামুটি খারাপ না।
মানে 50% সম্ভাবনা কমে গেছে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা ডাবল এবিএস থাকার কারণে, তাই না?
জি জি জি।
এ হইলো মামার বাইক, এটা সত্যি অসাধারণ। আর গাড়ি চালায় কেমন মজা, মানে সাউন্ড কেমন এটা?
সাউন্ডটা আসলে যারা ইউজ করে তারা খুব ভালো জানে এই গাড়ির সাউন্ড সম্পর্কে, অনেক ভালো সাউন্ড, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা এই স্টার্ট দেন তো দেখি, সাউন্ডটা সত্যি অসাধারণ। আমি চালিয়েছিলাম প্রায় বেশি না, আমি চালাইছি 200 300 ইয়া। এ হলো সাউন্ড।
সাউন্ডটা সত্যি অনেক সুন্দর, আর চালানোর সময় তো সাউন্ড একদম হালকা হয়ে যায় গাড়ি। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনার সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে সন্ধ্যা হয়ে গেছে, গাড়িটা সেভাবে দেখা যাচ্ছে না। আমরা 18 নম্বর সেক্টরে আসছিলাম। এই।